যে ধোকা দেয় সে হয়তো চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে কখনোই বোকা নয়, সে বিশ্বাসী। এক বছরে 10টা বন্ধু বানানো কঠিন কোনো কাজ নয়, তবে 10 বছর ধরে একটা বন্ধুত্ব টিকিয়ে রাখা অনেক কঠিন। সম্পর্কটা দুজনের হলেও যদি কেবলমাত্র একজন সেটা টিকিয়ে রাখার চেষ্টা করে, তবে সেই সম্পর্ক কখনোই টিকে না। কারো অবহেলিত ভালোবাসার থেকে জীবনে একা একা থাকা অনেক ভালো। আচ্ছা, কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনো না। যে ভালোবাসতে জানে সে শত কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে নিজের চাহিদাকে স্বামীর আয়ের উপরে সীমাবদ্ধ রাখে। বাবারা কখনো কাঁদে না, কারণ বাবাদের চোখের জল গায়ের ঘাম হয়েই বেরিয়ে যায়। যতদিন তুমি অন্যদের কথা সহ্য করতে পারবে ততদিনই তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। যদি তুমি গরিব হও তবে তোমার কাছের মানুষগুলো তোমাকে অবহেলা করবে, আর যদি তুমি ধনী হও তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়রা তোমার দিন দুপুরে খোঁজ নেবে। উদ্দেশ্য ছাড়া কেউ কখনোই কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যেন তোমাকে একা করে চলে যাওয়া মানুষগুলো তোমাকে দেখেই একদিন আফসোস করে। জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ হলো মৃত্যু। হঠাৎ একদিন চলে আসবে আর সবাইকে চমকে দিবে। যার কাছে সম্পর্কের মূল্য সব থেকে বেশি সে সব সময় আগে সরি বলে। ভালোবাসা সবার প্রতি আসে না, আবার যার প্রতি আসে সে মূল্য বোঝে না। যাদের মনে মায়া বেশি তাদের জীবনে কষ্টটাও একটু বেশি। কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। না পাওয়ার ব্যথার থেকে পেয়ে হারানোর ব্যথাটা একটু বেশিই হয়। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে ফেলার পর। লোকে কি ভাববে এটা ভেবে কোনো কিছুই কখনো বন্ধ করো না, কারণ জীবনটা তোমার, লোকের না। একমাত্র মাকে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর সব অনুভূতিকে হার মানায়। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো, এতে তোমার কাছের মানুষগুলো তোমাকে দেখে অনেক বেশি খুশি হবে, আর তোমার শত্রুগুলো তোমাকে দেখে অনেক বেশি কষ্ট পাবে। কিসের ছোট কিসের বড় কাজ, মনে রাখবেন, কাজই মানুষকে পেট চালানোর তাগিদেই করে থাকে, আর তাই সকল কাজই বড়। জীবনে যদি কষ্ট কম পেতে চান তবে মন থেকে আগে মায়াটাকে ত্যাগ করুন। সবশেষে আপনার কাছে একটা কথাই জানতে চাই, নিচের কমেন্ট বক্সে আপনার জীবনের এমন একটা লাইন লিখুন যার জন্য আপনি গর্বিত।